তোমাদের উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার 2026-এর পলিটিক্যাল সায়েন্সের পরীক্ষার প্রশ্নপত্রের সঠিক 40টি এমসিকিউ উত্তর মিলিয়ে দেখে নাও। বিগত পরীক্ষাগুলির মতোই প্রশ্নগুলির ক্রম আগে পরে কিন্তু সাজানো আছে। থার্ড সেমিস্টারের পল সায়েন্সের আগের যে দুটি আমি ভিডিও দিয়েছিলাম, সেই দুটি ভিডিওর মধ্যেই দেখবে দুই তিন অংশ কমন প্রশ্ন এসেছে। অর্থাৎ 40 নম্বরের মধ্যে 25 থেকে 30টি নম্বর দেখবে তোমরা পরীক্ষায় কমন পেয়েছো। ভিডিও দুটির প্রশ্নগুলির উত্তর তোমরা মিলিয়ে দেখে নিতে পারো। প্রথম প্রশ্ন দেখো, গ্লাসনস্ত ও পেরেস্ত্রোইকা নীতি ঘোষণা করেন? উত্তর হবে অপশন এ, মিখাইল গর্বাচেভ। পরবর্তী অপশন দেখো 2 নম্বর, ঠান্ডা যুদ্ধের সময় যে সামরিক জোটটি পশ্চিমী দেশগুলির নেতৃত্বে গঠিত হয়েছিল তা হলো? উত্তর অপশন বি, ন্যাটো। পরবর্তী প্রশ্ন দেখো, স্টার্টের পুরো নাম। স্টার্টের পুরো নাম হচ্ছে option B, Strategic Arms Reduce Treaty, option B. 3 নম্বর দেখো হলো পরবর্তী পেজে, 4 নম্বর পেজে দেখো, উল্লিখিত ঘটনাগুলিকে কালক্রমিকভাবে সাজাও এবং সঠিক বিকল্পটি চিহ্নিত করো। পটসডাম সম্মেলন প্রথম হবে, তারপর হবে সুয়েজ সংকট, তারপর হবে, সরি, প্রথম হবে পটসডাম সম্মেলন, তারপর হবে মার্শাল পরিকল্পনা, তারপর সুয়েজ সংকট, তারপর ঠান্ডা যুদ্ধের অবসান, অর্থাৎ অপশন সি। পরবর্তী এমসিকিউ দেখো পরের পেজে, দাঁতাত শব্দটির অর্থ? উত্তর হবে অপশন সি, দুটি দেশের মধ্যে অবিশ্বাসপূর্ণ সম্পর্কের সহজ করে তোলা। পরবর্তী এমসিকিউ দেখো, জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম শীর্ষ সম্মেলন হয়েছিল? উত্তর হবে অপশন বি, বেলগ্রেডে। পরের পেজে দেখো, ঠান্ডা যুদ্ধকে দীর্ঘ শান্তি কে বলেছেন? উত্তর হবে অপশন বি, জন গ্যাডিস। পরবর্তী প্রশ্ন দেখো, এনপিটি স্বাক্ষরিত হয়েছিল কোন সালে? উত্তর হবে 1968, অপশন এ। তারপরে এমসিকিউ দেখো, সম্মিলিত জাতিপুঞ্জের সনদ গৃহীত হয়েছিল? উত্তর হবে অপশন সি, সান ফ্রান্সিসকো সম্মেলনে। তার পরবর্তী প্রশ্ন দেখো, অপশন 10-এর দাগের নিচের অনুচ্ছেদটি পড়ো, উত্তরগুলি দাও। এখানে অনেকটা বিবৃতি আছে। এগুলো লেখা আছে, সম্মিলিত জাতিপুঞ্জের সনদে বিশ্ববাসীর সাংস্কৃতিক জীবনের সামগ্রিক উন্নয়ন এইভাবে আছে, লেখা আছে এই সম্মেলনের প্রেক্ষিতে জন্ম হয়। উত্তর হবে ইউনেস্কোর, অপশন ডি ইউনেস্কোর। পরবর্তী এমসিকিউ দেখো 11 দাগে, জাতিপুঞ্জের কোন সংস্থাকে বিশ্বের বিবেক বলা হয়? উত্তর হবে সাধারণ সভা, অপশন এ সাধারণ সভা। পরবর্তী এমসিকিউ দেখো, নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যদের কার্যকালের মেয়াদ? অপশন এ 2 বছর। পরবর্তী এমসিকিউ দেখো, কে সাধারণ সভাকে to meeting of the world বলেছেন? উত্তর হবে অপশন এ অস্টিন।
পরবর্তী পেজে সম্মিলিত জাতিপুঞ্জের 193তম সদস্য রাষ্ট্র হল, উত্তর অপশন বি দক্ষিণ সুদান সর্বশেষ। তারপরের প্রশ্ন দেখো, বিশ্ব ব্যাংকের সদর দপ্তর, উত্তর হবে অপশন এ নিউ ইয়র্কে। তারপরের প্রশ্ন দেখো, সম্মিলিত জাতিপুঞ্জের বর্তমান মহাসচিব হলেন option D Antonio Guterres. Option B হবে না, ট্রিগভে লি প্রথম, লাস্ট হবে অপশন ডি উত্তর আন্তোনিও গুতেরেস। তারপরে অপশন দেখো 17, LTTE এর পুরো কথাটির অর্থ হচ্ছে Liberation Tigers of Tamil Eelams, option A. তারপর দেখো 18 দাগের মানবাধিকার দিবস কবে পালিত হয়? অপশন ডি 10 ডিসেম্বর। তারপর হচ্ছে 19 নম্বর, কোন সালে করোনা ভাইরাস প্রথম চীনের উহান প্রদেশে ছড়িয়ে পড়ে? উত্তর হচ্ছে অপশন বি 2019। তারপরে পেজে যাব, 20 দাগের প্রশ্ন, পাশাপাশি তালিকা ও এক তালিকা, তালিকা 2 মেলাতে হবে। দেখো দেওয়া আছে, দেখো প্রথমে আছে মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোলস হচ্ছে 2000 সালে, তারপর হচ্ছে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস 2015 সালে, তারপর হচ্ছে তারপরে আছে ব্রাজিলের বসুন্ধরা সম্মেলন, উত্তর হচ্ছে 1992-এ, তারপর হচ্ছে পরিবেশ বিষয়ক সুইডেনের স্টকহোম, এটা হচ্ছে তোমার 1972। অর্থাৎ সঠিক উত্তর হবে অপশন ডি। তারপরের পরের পেজে দেখো, নিচের সন্ত্রাসী হামলাগুলি কালক্রমিকভাবে সাজাও। মুম্বাই হামলা হচ্ছে 2008 সালে, উড়ি সন্ত্রাসী হামলা 2016, পেহেলগাঁও হচ্ছে 2025, আর ভারতীয় সংসদের উপর হামলা 2001-এ। তাহলে সঠিক উত্তর হবে অপশন বি। পরের এমসিকিউ দেখো, নিচের কোনটি একটি প্রধান অপ্রথাগত নিরাপত্তা হুমকি নয়? অপশন হবে অপশন ডি পারমাণবিক বিস্তার। পরবর্তী এমসিকিউ দেখো, এদের মধ্যে কোনটি প্রথাগত নিরাপত্তার উপাদান নয়? সঠিক উত্তর হবে অপশন বি অস্ত্র নিয়ন্ত্রণ। পরবর্তী পেজে যাব, ভারতীয় পার্লামেন্টে রাজ্য পুনর্গঠন আইন পাস হয়, উত্তর হবে অপশন বি 31 আগস্ট 1956।
পরবর্তী পেজে দেখো, কত সালে জম্মু ও কাশ্মীর 370 নম্বর ধারা বাতিল করা হয়? উত্তর হবে অপশান সি 2019। পরের পেজে দেখো, ছত্তিশগড় রাজ্যটি যে মূল রাজ্যের অন্তর্ভুক্ত ছিল তা হলো? উত্তর হবে অপশান বি মধ্যপ্রদেশ। পরবর্তী প্রশ্ন দেখো, মণিপুর পূর্ণ রাজ্যের মর্যাদা লাভ করে কোন সালে? উত্তর হবে অপশান বি 21 জানুয়ারি 1972। পরের পেজে দেখো, স্তম্ভ মেলানো আছে। হরি সিং, এটা হচ্ছে কাশ্মীরের মহারাজা। ডক্টর বি আর আম্বেদকর, হ্যাঁ, এটা হচ্ছে তোমার আইনমন্ত্রী। ফজল আলী ছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, এটা হচ্ছে অপশান রাজ্য পুনর্গঠিত কমিশন সভাপতি। আর সর্দার বল্লভভাই প্যাটেল, এটা হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী। উত্তর হচ্ছে ডি, উত্তর হচ্ছে অপশান ডি। পরবর্তী পেজে দেখো, রাজনৈতিক দল ছাড়া আধুনিক রাজনৈতিক ব্যবস্থা কল্পনা করাই কঠিন, এটি বলেছেন কে? উত্তর হচ্ছে অপশান ডি অ্যালান বল। পরবর্তী পেজে দেখো, দ্বিদলীয় ব্যবস্থা দেখা যায়, উত্তর হচ্ছে অপশান বি মার্কিন যুক্তরাষ্ট্রে। নিম্নলিখিত রাজনৈতিক দলগুলির মধ্যে কোনটি ভারতের আঞ্চলিক রাজনৈতিক দল নয়? উত্তর হবে অপশান ডি বহুজন সমাজ পার্টি। তারপরের পেজে দেখো, এটা বিবৃতি আছে, যে কোনো রাজনৈতিক দলের প্রথম এবং প্রধান লক্ষ্য হল ক্ষমতায় অধিষ্ঠিত হওয়া, কারণ আর যে কোনো রাজনৈতিক দলের আসন্ন লক্ষ্য ক্ষমতা অর্জন করা হলেও তার চূড়ান্ত লক্ষ্য হল জনগণের সেবা করা। এটার উত্তর হবে সঠিক, উত্তর হচ্ছে এ। এ এবং আর উভয়ই সত্য এবং আর সঠিকভাবে এ কে প্রতিষ্ঠা করে। পরের পেজে দেখো, ভারত পাকিস্তানের মধ্যে সিন্ধু জল বন্টন চুক্তি স্বাক্ষরিত হয়, উত্তর হচ্ছে অপশন বি 1960 সালে। পরের পেজে যাব, ভারত হলো মার্কিন কৌশলের লিঞ্চপিন, অর্থাৎ অপরিহার্য অঙ্গ, উক্তিটি করেছেন, উত্তর হবে অপশন সি বারাক ওবামা। পরবর্তী এমসিকিউ দেখো, কোন প্রধানমন্ত্রী ভারতের পূর্বে তাকাও নীতির রূপকার? উত্তর হচ্ছে অপশন এ PV Narasimha Rao. পরবর্তী পেজে দেখো, ভারতের দ্বিতীয় পারমাণবিক পরীক্ষার সাংকেতিক নাম ছিল, উত্তর হবে অপশন ডি অপারেশন শক্তি। পরবর্তী এমসিকিউ দেখো, ভারত ও চীনের মধ্যে ডোকলাম সংকট কোন সালে হয়? উত্তর হবে অপশন এ 2017। পরবর্তী পেজ দেখো, ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্রের কোন কৌশলগত নিরাপত্তামূলক সংলাপের সদস্য? উত্তর হবে অপশন সি QUAD quad. এরপর দেখো 40 নম্বর, ভারতের বন্ধন এক্সপ্রেস রেল পরিষেবা চালু হয়েছিল কোন রাষ্ট্রের সাথে? উত্তর হচ্ছে অপশন বি বাংলাদেশ। এই ছিল তোমাদের 40টি সঠিক এমসিকিউ উত্তর। আশা করি ভিডিওটি তোমাদের কাজে লাগবে।